হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব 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 ভালো আছো, আর আমিও কিন্তু ভীষণ ভালো আছি। আর তোমাদের সঙ্গে আমি যে ভিডিওটা শেয়ার করছি সেটা হচ্ছে 7 তারিখের ভিডিও। সেদিন ছিল কিন্তু রথ। প্রতি বছর কিন্তু রথে আমরা বাড়িতেই থাকি, আর এই বছর আমরা প্ল্যানিং করলাম যে আমরা এবছর একটুখানি বাইরে ঘুরতে যাব। যেমন কথা তেমনি কাজ, আর আমরাও বেরিয়ে পড়েছি। আজকে আমরা যাচ্ছি চাকলা আর কচুয়া। আমরা যখন ঘর থেকে বেরিয়েছিলাম তখন ওয়েদারটা কিন্তু খুব ভালো ছিল, আর আস্তে আস্তে এখন ওয়েদারটা খুবই খারাপ হয়ে আসছে। আর আমরা গেছিলাম বারাসাতের রোডটা ধরে। আর আশা করি তোমরা সকলে নিশ্চয়ই জানো যে চাকলার কচুয়া লোকনাথ বাবার জন্মস্থান। আর আমরা ঘর থেকে বেরিয়েছিলাম প্রায় 12টা 12:30টার দিকে। আর তোমাদের বলছিলাম না ওয়েদারটা কিন্তু খুবই খারাপ, আর দেখো বলতে বলতে বৃষ্টিও নেমে গেছে। আর আমাদের কিন্তু পৌঁছাতে পৌঁছাতে প্রায় 2 ঘন্টার মতো লেগে গেছিল। আর আমরা গল্প করতে করতে চলে এসেছি কচুয়া। আর এখানেও কিন্তু দেখছি এসে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। আর আমরা যখন গিয়ে পৌঁছেছিলাম তখন বাজে প্রায় 3টে বেজে গেছে। কিছু কিছু দোকান বন্ধ, আবার কিছু কিছু দোকান খোলাও আছে, যেহেতু দুপুরবেলা তো তাই জন্য। আর এই যে এখানে দেখা যাচ্ছে লোকনাথ বাবার মন্দিরটা, কিন্তু এখন মন্দির বন্ধ আছে, 4টের সময় খুলবে। আর আমরা যখন এসে পৌঁছেছিলাম তখন দেখলাম ওখানে এখনও ভোগ বিতরণ হচ্ছে, ওই জন্য আমরা সেরকমভাবে টিকিটটা কেটে ফেললাম। যেহেতু বৃষ্টি পড়ছে বলে তাই জন্য কিন্তু সবাই শেডের তলায় দাঁড়িয়েছিলাম। আর কৌশিক গেছে টিকিট কাটতে, পার হেড 70 টাকা করে কিন্তু নিয়েছে। আর এটা ছিল টিকিট কাউন্টার, আর কৌশিক কিন্তু ওখান থেকে কিন্তু টিকিটগুলো কেটে ফেলছে। আর তারপরে আমাদের টিকিট কাটা যখন হয়ে গেল তারপরে কিন্তু আমরা সবাই ভেতরে চলে এসেছি খাবো বলে।
আর এখানে আমরা সবাই মিলে টেবিলে বসে পড়লাম খেতে। আর এখানে কিন্তু পাতাও আমাদের দিয়ে দিয়েছে। আর কি কি মেনু হবে জেঠুর কাছ থেকে জিজ্ঞেস করছিলাম, আর সেরকমভাবে কিন্তু খাবারও চলে এলো যথারীতি। তারপরে ফার্স্টেই আমাদের দিয়ে দিল খিচুড়ি, আলুর দম। বেশ কিন্তু পরিমাণ মতোই দিচ্ছিল, আর বললে কিন্তু বেশ অনেকটা করেই দিচ্ছিল। তারপর চলে আসলো আলুর দম। যেহেতু আমি খাওয়া দাওয়া শুরু করে দিয়েছিলাম, আর কিন্তু আমি ভিডিও করতে পারিনি। আর কিন্তু শেষ পাতে ছিল পায়েস, চাটনি আর পাঁপড়। তারপরে খাওয়া দাওয়া করে আমরা কিন্তু হাত মুখ ধুয়ে এবার আমরা পুরো এলাকাটা ঘুরে দেখব। আর সেই দূরে দেখো আমি ছাতা করে ছাতা মাথায় ঘুরে বেড়াচ্ছি, যেহেতু ওখানে এখনও টিপ টিপ করে বৃষ্টি পড়ছে তাই। আর এই দেখো এটা হচ্ছে দুধ পুকুর। আমি অনেক বছর আগে যখন গেছিলাম তখন কিন্তু এরকমভাবে কিন্তু পুকুরটা ছিল না, এখন কিন্তু নতুন করে খুব সুন্দর করে কিন্তু পুকুরটা চারিপাশটা বাঁধিয়েছে। তারপর কিন্তু এখান থেকে আমরা ডালা নিয়ে নিয়েছি পুজো দেব বলে। আর এই দোকান থেকে আমরা ধূপ, মোমবাতি, মিষ্টি আর মালা নিয়ে নিয়েছিলাম পুজো দেব বলে। প্রথমেই চলে এসেছি এই শিবের মন্দিরটায়। প্রথমে আগে শিব ঠাকুরকে একটু পুজো দিয়ে নেব বলে। এখানে একটা শিব ঠাকুরের জন্য আমি মালা কিনে নিয়েছিলাম, তো সেরকমভাবে আমি মালা, ধূপকাঠি, মোমবাতি দিয়ে ঠাকুরকে ভালো করে পুজো দিয়ে নিচ্ছি।
এবার আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। এবার চলো লোকনাথ বাবার মন্দিরে যাওয়া যাক। আর 4টে বেজে গেছে, মন্দির খুলে গেছে। তোমাদের মন্দিরের ভেতরটা এবার পুরোটা ঘুরে দেখাবো। আমি কিন্তু এবার মন্দিরের ভেতর চলে এসেছি। আর ওই যে দূরে দেখো লোকনাথ বাবা। আর এই যে সামনে কিন্তু আমি পুজোর ডালাটা দিয়ে দিচ্ছি, আমার নাম গোত্র পড়ে কিন্তু পুজো করে দিচ্ছে ওনারা। আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল ঠাকুরের কাছে। এবার যেহেতু আমি রথের দিন গেছিলাম, ওখানে দেখি অনেক বাচ্চারা রথ নিয়ে এরকমভাবে দাঁড়িয়ে আছে। তো আমি কিন্তু মন্দিরের ভেতরেই একটু রথ টেনে নিয়েছিলাম। আর তোমাদের কিন্তু মন্দিরের চারিপাশটা কিন্তু আমি দেখাচ্ছি। আর সবাই কিন্তু এখানে কিন্তু বসে আছে। তারপরে কৌশিকও একটুখানি রথটা টেনে নিয়েছে। তারপরে আমরা কচুয়া থেকে বেরিয়ে আমরা এবার চাকলা যাব। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে চলে এসেছি চাকলা। তো এবার চাকলাটা তোমাদের আমি পুরো ঘুরে দেখাবো। কচুয়া থেকে চাকলা খুব বেশি দূরত্ব নয়, প্রথমে চাকলা পড়ে, তারপরে কচুয়া পড়ে। কিন্তু আমরা প্রথমে কচুয়া গেছি আর চাকলাটা পরে গেছি। আর তোমরা যারা গাড়ি নিয়ে আসবে, গাড়ি কিন্তু ভেতরেও পার্কিং করা যায়, বাইরেও। আর আমরা বাইরে পার্কিং করেছিলাম। আর এই কাউন্টারটা দেখছো না, সেখানে জুতো খুলে রাখা যায়। তো এখানে আমরা জুতোটা খুলে রাখবো। আমরা এবার চলে যাচ্ছি লোকনাথ বাবার দর্শন করতে। আমরা যখন কচুয়া গেছিলাম ভেবেছিলাম অনেক লোক হবে যেহেতু রথ বলে, কিন্তু না। আর চাকলাতেও এসে দেখলাম সেরকম কিন্তু লোক নেই, বেশ ফাঁকা ফাঁকাই আছে। আর ওই যে সেই দূরে মন্দির, এখন আমরা মন্দিরে যাব। দূর দিয়ে কিন্তু মন্দিরটা বেশ সুন্দর লাগছিল। আর এবার আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। আর সেই যে লোকনাথ বাবা বসে আছে, এটা হচ্ছে চাকলা, চাকলার লোকনাথ বাবা।
এবার আমরা মন্দির থেকে বাইরে বেরিয়ে পড়েছি। এবার মন্দিরের বাইরেটা তোমাদের পুরো ঘুরে দেখাবো। আর ওই যে দূরে দেখছো, সেখানে কিন্তু ভোগ বিতরণ হচ্ছে। যেহেতু আমরা কচুয়াতে ভোগ খেয়ে এসেছি, তাই জন্য কিন্তু চাকলাতে খাইনি। আর ওই যে দূরে, ওখানে কিন্তু একটু বাজার মতো বসে। তো যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর লাইক শেয়ার কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। আর তোমরা কারা কারা চাকলা কচুয়া আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। ও আরেকটা কথা হচ্ছে, আমরা কিন্তু এবার বাড়ি চলে আসছি। তো চলো টাটা।